নমস্কার বন্ধুরা, আজকে আমার রান্নাঘরে থাকছে ইলিশ মাছের দুর্দান্ত একটি রেসিপি। এভাবে কখনো খেয়েছেন কি? অল্প তেল মশলায় এত স্বাদ হয় ভাবতেই পারবেন না। সরিষা বাটাবাটি ছাড়াই সরিষা ইলিশ, এত স্বাদ যে এক পিসে মন ভরবে না। একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। রেসিপিটি শুরুর প্রথমেই নিয়েছি কেটে ধুয়ে রাখা 6 পিস ইলিশ মাছ। এর মধ্যে কিছু মশলা দিয়ে মাখিয়ে নিতে হবে। তার জন্য দিয়েছি 2টি বড় সাইজের পেঁয়াজ বাটা, একটি কাঁচা লঙ্কা গ্রেট করে দিয়েছি, আপনারা বেটেও দিতে পারেন। দিয়েছি আধা চা চামচ হলুদের গুঁড়ো, আধা চা চামচ লবণ। ঝাল লবণটা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। দিয়েছি সামান্য মরিচের গুঁড়ো, আধা চা চামচ ধনে গুঁড়ো, আধা চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা রঙের জন্য দিয়েছি, আপনারা না চাইলে নাও দিতে পারেন। আর দিয়েছি স্পেশাল একটি উপকরণ, তা হচ্ছে কাসুন্দি 2 টেবিল চামচ। তবে কাসুন্দির পরিবর্তে সরিষাটাও বেটে দিতে পারেন। সবশেষে দিয়েছি খাঁটি সরিষার তেল 2 টেবিল চামচ। এরপরে সব উপকরণ মাছের সঙ্গে ভালো করে মাখিয়ে নিতে হবে। ভালো করে মাখিয়ে নেবার পরে মশলা মাখা হাতটাকে ধুয়ে 1 কাপ পরিমাণ পানি এর মধ্যে দিয়ে দিয়েছি। তারপরে মিশিয়ে নিয়ে চুলার জালটাকে ধরিয়ে দিতে হবে এবং ঢেকে রান্না করব কয়েক মিনিটের জন্য। মাঝে আমি ঢাকনাটা তুলে মাছগুলিকে উল্টিয়ে দিয়েছি এবং চুলার জালটাকে মিডিয়ামে রেখে রান্নাটা করে নেব। তারপর ঢাকনাটা দিয়ে ঢেকে রান্না হতে দেব আরও 2-3 মিনিট। ইলিশ মাছ রান্না হতে খুব বেশি সময় লাগে না, তা তো আমরা সবাই জানি। 2-3 মিনিট পরে ঢাকনাটা তুলে নিয়েছি। দেখুন একবার কত সুন্দর লাগছে। আমাদের ইলিশ মাছের রান্নাটা সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। এখন চুলার জালটাকে বন্ধ করে নামিয়ে পরিবেশন করে নেব। আমি খুব বেশি ঝোল রাখলাম না, এই রান্নাটা একটু মাখা মাখা খেতে বেশি মজা লাগে। তবে আপনাদের পছন্দ মতো ঝোলটা কমিয়ে বাড়িয়ে দিতে পারেন, তবে একবার হলেও ট্রাই করবেন। রেসিপিটি ভালো লাগলে সবার সঙ্গে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good bye.